আজকের ভিডিওটি মূলত SAMSUNG galaxy phone ব্যবহার যারা করে তাদের জন্য। তো আমরা অনেকেই ফোন ক্রয় করি সেকেন্ড হ্যান্ড বা নতুন, তো আমরা অনেকেই জানি না যে আজকে আর কি ফোনটির বয়স কত বা তার ফোনটি তৈরি কতদিন চলতেছে। এজন্য আমরা ফার্স্ট টাইম একটি কোড ডায়ালের মাধ্যমে আমরা সেটের বা ওই ফোনটির প্রকৃত নির্মাণ সময় আমরা জেনে নেব। এই জন্য ফার্স্ট টাইম SAMSUNG ফোনের ডায়াল প্যাডে গিয়ে টাইপ করবেন *12580*369#, অর্থাৎ স্টারের পরে হ্যাশ যুক্ত করবেন। কোডটি আমি পাশে স্ক্রিনে দেখিয়ে দেবো। ডায়াল করলে আপনারা এইখানে মেইন ভার্সন লেখা থাকবে, অনেকগুলো অপশান থাকবে। এর মধ্যে একটি অপশান দেখবেন লেখা আছে RF ক্যাল 2024-02-21, অর্থাৎ আমার এই ফোনটি 2024 সালের ফেব্রুয়ারি মাসের 21 তারিখ তৈরি। এভাবে করে আপনি আপনার ফোনের নির্মাণ সময় বা তৈরির সময়টি আপনি সহজে দেখে নিতে পারবেন। তো আজকের মূলত ছোট্ট ভিডিওটি এইখান থেকে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।